সো গাইস, আমাদের গেমে চলে আসছে নতুন একটা সার্ভার। এই সার্ভারের উপরে আমরা লাফ দিয়ে লাফ দিয়ে এনিমি মারার আজকে চ্যালেঞ্জ করতে চলেছি। সো আমার সামনে কোনো এনিমি নাই, এই তো একটা এনিমি পাইছি। এই এনিমিটার আজকে আমি গো দেবো। দাঁড়া চিন্দু, পিছনতে গো গো গো, ফুল ড্যামেজ পলাইতাছে। চান্দুরে তো আমি এই যে জাম দিয়ে জাম দিয়ে মারমু। একটা এই যে ম্যাচিং মাইরা দিয়া এই সামনে দা বসে আছে, তাই না? চান্দুটা ঘুরে গো গো গো, ভাই কি মাইরটা দিছি, পুরো জাম শট দিয়েছি। তো গাইস, আজকে এনিমি মাইরা পুরো কি মানে সব এনিমি আমি মারবো। গাইস, ওই জিপ লাইনে গেছে আরেকটা এনিমি আছে, দাঁড়াও চান্দু তোমারে তো মারবো। কি রে, এ আমার নেট সমস্যা, মাইরা দিল। যাক গাইস, আবার নামবো আমরা, আবার চল এবারটা নামবো গাইস আমরা এই উপরে। দেখি উপরে কিন্তু এনিমি আছে, এর পিছন থেকে মারতাছে ওয়াল। গাইস এটাতে তো ও কি হেড মারলাম রে ভাই আমি। সার্ভারটা হয়েছে, এরে চলে আসে। ও ভাই আমি তো হ্যাকার ভাই, কি মার দিলাম। যাক গাইস, কিল তিনটা হয়ে গেছে আমাদের। তো এই সার্ভারে বৈশা মানে জাম করিয়া জাম করিয়া এনিমি মারবো। আমার নেট পিং একটু স্লো দিতাছে। গাইস কোনো ব্যাপার না, আমাদের এনিমি খুঁজতে হইব। আর এটা মানে কই পিকে নামতাছে, এই রে কই, আরে ভাই যে এনিমি গ গ গ গ ফুল ড্যামেজ গ। আরে কই চাপ মানকে চিপা বইরা গেছে আমি। যে গাইস আমরা যে কি রে কোনে গেল ওইটা, ওইটা যাবো এই গ ওটা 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 একটা মারি দেবে, এই রে মারতাছে। এই যে একটা এনিমি গ গ গ গ গ ফুল ড্যামেজ। কি রে ভাই নেট গ গ গ, আমার এটা দিল চান্দু পিছন থেকে আসা মাইরা দিল, তো চান্দু মাইরা দিছে। আমরা আবারও ল্যান্ডিং করিয়া ফেলেছি, আবার ছাড় বড় ওপেন করছি। এই যে ইনিমির সামনে ইনিমিটারে জাম্প শট দিয়ে গ গ গ গ গ গ গলুল গ গ মাইরা দিছে। কোনো ব্যাপার না গাইস, আমরা আবারও রিভাইভ পামো আর ওই ইনিমিটারে গ গ দিয়ে এবার চান্দের দেশে উঠে দিমু। তো আমরা কিন্তু এই যে নতুন ইনিমিশনে নামতাছি। ও দাং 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 দুং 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 দাং দুং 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 দুং। সার্ভারটা ওপেন করিয়া আমরা এবার ইনিমিগুলোরে গ গ দিমু। তো আমরা এনিমি কই, চান্দু এনিমি খুঁজে পাইতাছি না। যাক গাইস ইনিমি, এই রে আমরা MP40 পেয়েছি। এবার এটা ইনিমি পুরো গ গ দিমু, গ গ দিমু। জাম করিয়া জাম করিয়া যাইয়া আমার সামনে ইনিমি, এটারে MP40-তে গ গ গ গ পিছন থেকে গলুয়াল। আরেকটা আছে, এটারে জাম করিয়া ঘুরে গ গ গলুয়াল। বাইরে বাইরে দুইটারে মেয়েটা দিচ্ছি, দেখছো? এটা আবার পিছন থেকে মারতাছে, তাই না? তাও কি রে পিছন থেকে মারতাছে, কই কোনটাতে মারে? আবার ইনিমি নামতাছে আমার পারে। চান্দু নামো নামো, তোমারে আমি গ গ দেবো। বিএসএস যে গ গ গ গ লাগে না। কয় পাঁচটা মারতাছে, চান্দু নামছে ওয়াল মাইরা MP40।
ওয়াল মারলাম আর মাইরা দিল নাই মাই। গাইস, আমরা কিন্তু আবার ল্যান্ডিং করছি। এই তো এনিমি। ও ভাই, স্কার দিয়ে কি ওয়ান ট্যাপ মারলাম। এটা আমার সামনে আবার এনিমি। দাঁড়াও চান্দু, তোমারও মারতাছি, পুরো গগ গগ দিমু। এই যে ম্যাগ 7 দিয়ে নতুন গান দিয়ে কই গেলা? দাঁড়াও, গগ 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 গগ। এই তো মাইরা দিছে। এর আরেকটা আইছে, জাম করিয়া গগ গগ মাইরা দিছি দুইটা রে ভাই। কি মারতাছি, পুরোই গগ গগ মার দিতাছি। দাঁড়াও, আরেকটা পেকের ভিতর আছে, এটারে গগ গগ করে প্যাক ফাটাইয়া এই তো জাম করিয়া গগ গগ ক্লিয়ার দিয়ে দিচ্ছি। চারটা মাইরা ফেলছি ইনিমি গগ গগ দিয়া। ইনিমি মনে হয় আমার দিকে পলাইছে, পিকে আর একটা ইনিমিও নাই রে, ফাইট চলতাছে। এটারে তো জাম করিয়া ঘুরাই কই গেল, জাম করিয়া ওরিয়নের, আমি তো ওয়াল মারছি, জাম করিয়া ইউএমপি মাইরা দিল, হেডশট মাইরা দিছে। মাইরা দিছে তুই কি, আমাদের আবার ল্যান্ডিং দিছে। আমি এখানে নামবো, আবার নামবো গাইস। আমারে মারা, আমি নাইমা ওরে, আমারে মারা, আমি মাইরে ওরে মারবো। এই তো দাঁড়াও চান্দু, ম্যাগ 7-এর জাম করে গ গ গ গ মাইরা দিছি গাইস, ওরে মাইরা দিছি। আগে লুটপাটি কইরা নি, আরো এনিমি আছে মনে হয় নাকি? এনিমি নাই। আরে আমার নেট স্লো ভাই, ওয়াল পড়তাছে না। যারা লুট কইরা নি ভালো কইরা, ওর কাছ থেকে লুট নিয়ে নিমু। চান্দুরে আমার হেড মারা, তাই না? চান্দুরে পুরো গগ গগ দিয়ে দিয়েছি। দাঁড়াও চান্দুরা কই গেল? আছে ইয়ম। এ আরেকটা এনিমি এসেছে, আবার বোম মারতাছে চান্দু, গগ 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 গুলো। ভাই, নেট স্লো, মাইরা দিল। আসলে গাইস, আমার না ডাকতাছে, আমি এই সার্ভিং জাম পরে চ্যালেঞ্জ করবো। আমি আগে আমার ডাক মানে শুনে আসি, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।